প্রদর্শন করে আমার সংক্ষিপ্ত বক্তব্যকে সমবেত করে যেভাবে প্রেরণা দিয়েছিলেন, তিনি হচ্ছেন মা বাবার কন্যা সন্তান। আমার সবাইকে এবার আমি আগ্রহ প্রকাশ করব মাইনরিটি মোর্চার চেয়ারম্যান মাননীয় ইকবাল হোসেন মহাশয়কে।
বারইগ্রাম শিশু বিদ্যাপীঠের বার্ষিক উৎসবে শনিবার সংবর্ধনা জানানো হলো এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সদ্য এপিএসসি উত্তীর্ণ গুলজার হোসেনকে। তিন দিনব্যাপী বার্ষিক উৎসবে শনিবার ছিল সমাপ্তির দিন। এদিনই এই বিদ্যালয়ের কৃতি ছাত্র এবং বিভিন্ন কাজে অবদান রাখা ব্যক্তিদেরও সংবর্ধনা দেওয়া হয়। তবে আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিলেন গুলজার হোসেন। তার প্রাথমিক স্তরে পড়াশোনা এই বিদ্যালয়ে সম্পন্ন হয়েছে। এরপর তার অভিভাবকরা তাকে করিমগঞ্জে নিয়ে যান। এদিন তাকে বিপুল সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও বিদ্যালয়ের আরেক কৃতি ছাত্র আসাম ট্যালেন্ট সার্চ পরীক্ষায় করিমগঞ্জ জেলায় টপার রোহিত সূত্রধরকেও সংবর্ধনা দেওয়া হয়। এর পাশাপাশি পড়াশোনা সহ বিভিন্ন ক্ষেত্রে যেসব ছাত্রছাত্রী কৃতিত্ব প্রদর্শন করেছে তাদেরকেও পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে ভাষণ দেন বিজেপি নেত্রী শিপ্রা গুণ, মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের করিমগঞ্জ জেলার চেয়ারম্যান ইকবাল হোসেন, দীনদয়াল মহাবিদ্যালয়ের উপাধ্যক্ষ সতীনাথ পাল, শিশু বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত অধ্যক্ষ দেবাশিস সরকার সহ বিশিষ্ট ব্যক্তিরা। এ বিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে ভাষণ দেন প্রত্যেকেই। অনুষ্ঠান সঞ্চালনা করেন আসাব উদ্দিন।
আজকের সংগঠিত বাড়িগ্রামের বিশিষ্ট সমাজসেবী তথা করিমগঞ্জ জেলার বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় ইকবাল হোসেন সাহেবের ছেলে। আমি সত্যি একটা কথা বলতে চাই, রিয়েলি আমি আজকে আমার ব্যস্ততার কথা বলছি না বা অন্য কিছু বলছি না, কারণ আমাদের সোমবার থেকে Assam higher secondary final exam শুরু হবে এবং তার দুদিন পর থেকে এইচএসসি এক্সাম শুরু হবে, তাই কিছু ব্যস্ততা রয়েছে। কিন্তু আমি ওনার ছেলেকে মানে নিজের থেকে সংবর্ধনা দেওয়ার সুযোগই পাচ্ছিলাম না, আজকে একটা সুযোগ পেয়ে এখানে উপস্থিত হয়েছি। এবং রিয়েলি আমি এই বাড়িগ্রামের তথা এই এলাকার কানাইবাজারের বা করিমগঞ্জ জেলার একজন নাগরিক হিসাবে আমি রিয়েলি খুব খুশি যে ইকবাল ভাইয়ের ছেলে এপিএসসি পেয়েছে। আজকালকে এটা যেন আমাদের জন্য একটা কি বলবো, আমাদের খুব বেশি মানে কম ছেলেরাই পায়, কিন্তু ওনার ছেলে যে পেয়েছে আমি রিয়েলি খুব খুশি। এবং আজকের এই মঞ্চ থেকে আমি ওনার ছেলেকে ওনার ভবিষ্যতে আরো যেন ইউপিএসসি এবং আইএস এবং আইপিএস অন্যান্য বড় বড় পরীক্ষাগুলো যেন উত্তীর্ণ হয় সেই দোয়া করি। তো এখানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের যে বিশিষ্ট সমাজসেবী সমাজসেবিকা শ্রদ্ধেয়া শিপ্রাগুন মহাশয়া এবং আমার বন্ধুবর রফিকুল ইসলাম এবং আরো অনেক অতিথিবৃন্দ এখানে রয়েছেন। আমি সবাইকে আজ এখানে ওনারা উপস্থিত হয়েছেন একটা শুভ লগ্নে। এখানে এটা কোনো রাজনৈতিক সভা নয়, এখন একজন আমাদের সমাজের এক প্রতিভাকে আজ আমরা সবাই সংবর্ধিত করতে পারছি, এটার জন্য একটা আনন্দ লাগছে এবং ওনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমার দেখে খুব ভালো লাগছে।
অ্যানুয়াল ফেস্টিভ্যাল এবং সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের দলের নেত্রী শিপ্রাদি, এখানে উপস্থিত বিভিন্ন স্তরের পদাধিকারীবৃন্দ, স্কুলের গার্জিয়ান এবং স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। আমি এখানে বসে বসে শরীরটা অত্যন্ত খারাপ হয়ে গেছে, জ্বর হয়ে গেছে। তো যাই হোক, আজকে অত্যন্ত ভালো লেগেছে, কারণ এই স্কুল যখন প্রথম শুরু হয় তখনই আমরা কয়েকজন মিলে স্কুল শুরু করেছিলাম এবং এই স্কুলে আমার ছেলে প্রথম স্টুডেন্ট যখন স্থাপিত হয়েছিল সেই বছরের প্রথম স্টুডেন্ট ছিল। পরবর্তী সময়ে আমি চাকরির জন্য তথা ছেলেদের শিক্ষার জন্য আমি করিমগঞ্জ চলে যাই। যাই হোক, অনেকের মনে অনেক ধরনের ধারণা ছিল, কিন্তু আমার একটা ইয়ে ছিল, জীবনে যদি ছেলে মেয়েদের মানুষ করা না যায় তাহলে জীবনটা বৃথা। তো সেই লক্ষ্যে আমি আমার দুই ছেলে ওদের উচ্চশিক্ষার জন্য আমি করিমগঞ্জে যাই। সেখানে বাড়িঘর করেছি, প্রায় স্থায়ী বাসিন্দার মতো হয়ে গেছি, বারোগ্রামের মধ্যে মধ্যে এসে থাকি। তো যাই হোক, আজকে ভালো লেগেছে। এই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস বাবু আমাকে ফোন করে বলেছিলেন যে আমার স্কুলের স্টুডেন্ট, আমার স্কুলের ছাত্র আজকে এসিএস পেয়েছে। তো সেটা শুধু আমার ছেলে বলে নয়, সমস্ত বারোগ্রাম, সমস্ত করিমগঞ্জ জেলার গৌরব। কারণ করিমগঞ্জ জেলা থেকে এবার একমাত্র এসিএস পেয়েছে আমার ছেলে এবং বাংলার আরেকটা ছেলে এপিএস পেয়েছে। তো আমি আমার ছেলেকে বলেছিলাম যে তোমার জীবনে তুমি একটা জায়গায় পৌঁছেছ, তো তোমার জীবনে আর কি স্বপ্ন আছে? আমার ছেলে বলেছিল আমি এবার এসিএস হয়েছি, ভবিষ্যতে যদি করিমগঞ্জ জেলা থেকে পাঁচ সাতজন ছেলে এসিএস এপিএস হতে পারে, সেটাই আমার জীবনের সার্থকতা।
কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে ওনার সুপুত্র করিমগঞ্জ জেলার মুখ উজ্জ্বল করেছে এবং আমরা এর থেকেও বেশি আনন্দিত যে আজকে এই বারোগ্রামবাসীর নাম, বারোগ্রাম এলাকার নাম উজ্জ্বল হয়েছে ওনার সুপুত্র গুলজার হোসেন।
হোসেন মহাশয়ের মাধ্যমে মঞ্চে উপস্থিত আছেন বারইগ্রামেরই আরেক সুপুত্র, দীনদয়াল উপাধ্যায় মহাবিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল সতীনাথ পাল মহাশয় উপস্থিত আছেন, বিএসএফ কমান্ড্যান্টের প্রতিনিধি উপস্থিত আছেন, বিশিষ্ট শিক্ষাবিদ জামাল উদ্দিন মহাশয় উপস্থিত আছেন, বারইগ্রামের আরেক সুপুত্র রোহিত সূত্রধর, যে অল আসামের মধ্যে বারইগ্রামের মুখ উজ্জ্বল করেছে। উপস্থিত আছেন আজকের যার সম্বর্ধনা অনুষ্ঠানের এই আয়োজন গুলজার হোসেন, উপস্থিত আছেন অভিভাবক বৃন্দ, স্কুলের শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রী, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানাই। আজকের এই সভায় উপস্থিত হয়ে সত্যি ভালো লাগছে এই জন্যই যে এই স্কুলের এত সুন্দর পরিবেশ, এবং বিশেষভাবে ভালো লাগছে যে আজকের এই স্কুলের যে শিক্ষাদান সত্যি অনেক ছাত্রছাত্রীদেরকে বিশেষ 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 প্রতিযোগিতায় উত্তীর্ণ করতে সক্ষম হয়েছে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা ধন্যবাদের যোগ্য। খুব সুন্দর পরিবেশ স্কুলের, ভালো লেগেছে। আমরা যখন এসেছিলাম, এসে দেখছিলাম ফাংশন চলছিল, অনেক গান নৃত্যের মাধ্যমে ছাত্রছাত্রীরা প্রদর্শন করছিল, খুব সুন্দর প্রদর্শন ছিল ওদের। আমাদের বর্তমান সরকার বলেছে শিক্ষা মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে শিক্ষার সঙ্গে সঙ্গে স্পোর্টস, আমরা দেখেছি কিছুদিন আগে মহাসংগ্রাম, সাংস্কৃতিক মহাসংগ্রাম, খেল মহারণের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। গ্রামে গ্রামাঞ্চলে অনেক প্রতিভা লুকিয়ে থাকে, সেই প্রতিভাদেরকে সামনে নিয়ে আসার সরকারের যে প্রচেষ্টা আমরা দেখেছি। আমাদের করিমগঞ্জেরই এক সুপুত্র আসামের মধ্যে রবীন্দ্রসঙ্গীতে প্রথম হয়েছে। আমরা সবাই আনন্দিত যে করিমগঞ্জের নাম উজ্জ্বল হয়েছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।